আপনারা জানেন যে উত্তরার মাইলস্টোন স্কুলের যে ট্র্যাজেডি, সেই ট্র্যাজেডিতে আমাদের ন্যাশনাল বার্ন ইনস্টিটিউটের যে রোগীগুলো আসছে সেই রোগীগুলো সম্পর্কে আমরা আজকে দ্বিতীয়, আমাদের ভাষায় দ্বিতীয় দিন আর এমনিতে তৃতীয় দিন, আমরা পেশেন্টগুলো সম্পর্কে আপনারা যে জানতে চান, সারাক্ষণ সারাদিন বসে আছেন, আপনাদেরকে একটু কষ্ট হয়েছে, বেশ কিছুক্ষণ বসে আছেন, এই জন্য শুরুতেই আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ আমাদের কিছু কাজকর্ম ছিল, রোগীগুলো সম্পর্কে আমাদের গুছিয়ে নিয়ে সারাদিনের আমাদের মূল কাজ যেটা, যে রোগীদের আসলে চিকিৎসা সেবাটা নিশ্চিত করা, সেই নিশ্চিত করার একটা পর্যায়ে এসে তারপরে আপনাদেরকে আমরা জানাচ্ছি। এবং এই যে পয়েন্টগুলো আমরা তো প্রতিদিনই জানাবো, কিন্তু নতুন যে তথ্যগুলো আসবে সেগুলোই আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আমরা আমাদের আজকে আমরা বসছিলাম গতকালকের মতোই আমরা সহ বিভিন্ন ডিসিপ্লিনের সিনিয়র যারা টিচার ছিলেন প্লাস্টিক সার্জারির এবং অন্যান্য ডিসিপ্লিন, আপনারা জানেন যে বার্নের পেশেন্টের জন্য মাল্টি ডিসিপ্লিনারি অ্যাপ্রোচ লাগে, সেই মাল্টি ডিসিপ্লিনারি বোর্ড গতকাল ছিলেন, আজকেও ছিলেন, তারা সহ আমরা বসছিলাম আজকে। এবং আমাদের সঙ্গে একজন সিঙ্গাপুরের একজন কনসালটেন্ট ছিলেন। আমরা সবাই মিলে ইউন্যানিমাস ডিসিশন নিয়ে আমরা পেশেন্টগুলোকে আজকে আবার নতুন করে ক্যাটাগরাইজ করেছি। সেই ক্যাটাগরি সম্পর্কে আপনাদেরকে আমরা জানাতে চাই। সেই ক্যাটাগরির মধ্যে আমাদের আজকের যে ফাইনাল আউটকাম, সেটাতে ক্রিটিক্যাল পেশেন্ট আছে এই মুহূর্তে 8 জন, আর সিভিয়ার ক্যাটাগরিতে আমাদের পেশেন্ট আছে 13 জন, আর বাকি পেশেন্টগুলো আছে আরো 23, সেটা হচ্ছে ইন্টারমিডিয়েট ক্যাটাগরিতে। অর্থাৎ মোট 44 জন রোগী এই মুহূর্তে আমাদের ন্যাশনাল বার্ন ইনস্টিটিউটে আছে, ভর্তি আছে, ভর্তি হিসাবে আমাদের কাছে। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, 44 জন পেশেন্ট এই মুহূর্তে আমাদের ইনস্টিটিউশনে ভর্তি আছে। আমরা সরি শিওর, আমাদের ক্রিটিক্যাল ক্যাটাগরিতে মোট আছে 8 জন, আমাদের সিভিয়ার ক্যাটাগরিতে আছে 13 জন এবং ইন্টারমিডিয়েট ক্যাটাগরিতে আছে 23 জন।
সিঙ্গাপুর থেকে যে ডক্টর আসছেন এবং রাত্রে আরো দুজন ডাক্তার মানে নার্স আসবে, সিঙ্গাপুরের ডক্টররা এবং আপনাদের সমন্বয়ে কি ধরনের কাজগুলো করতে চাচ্ছেন এবং চ্যালেঞ্জ কি আছে?
আচ্ছা, thank you very much. আমরা আসলে আজকে যে আমরা যেভাবে প্রসিডিংস গুলো করতেছিলাম, আমরা নিজেরা যেভাবে আলোচনা করছিলাম বা পেশেন্টের ম্যানেজমেন্ট করছিলাম, সিঙ্গাপুরের যে ভদ্রলোক আসছেন উনি আমাদের সঙ্গে বসছিলেন। অ্যাকচুয়ালি উনি সরাসরি কোনো চিকিৎসা পদ্ধতি বা রোগীদের সঙ্গে উনি কোনো কথা বলেননি। আমরা যে রোগীগুলো নিয়ে যে আলোচনাটা আমরা করেছি, আমাদের সাথে উনিও কিছু মতামত দিয়েছেন। এই মতামতের ভিত্তিতে আমরা ক্যাটাগরি এবং ম্যানেজমেন্ট প্রোটোকলটা আবার ঠিক করেছি। আপনারা জানেন যে এর আগেও আমরা বলেছি যে বার্নের ম্যানেজমেন্ট একটা ডাইনামিক প্রসেস। এই ডাইনামিক প্রসেসে অর্থাৎ প্রতি ঘন্টায় ঘন্টায় কিন্তু এইটা চেঞ্জ হয়। তো আমরা আজকে যে ডিসিশন হলো যে আমরা প্রতি 12 ঘন্টা অন্তর অন্তর এইগুলো নিয়ে আবার সিনিয়ররা সবাই বসবো, কিন্তু এই যে ডিসিশনগুলো আমরা দিব সেই ডিসিশন অনুযায়ী প্রতি ঘন্টায় ঘন্টায় আমাদের টিমগুলো তার ম্যানেজমেন্ট দিতে থাকবে।